হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে গিয়েছিলাম ঢাকা নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে একশো টাকায় সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস কী কী পাওয়া যায় এই বিষয়ে থাকছে আজকের ভিডিও। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রথমে এখানে জুসারের পটগুলো দেখতে পাই, এগুলোর কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল। এগুলো আপনারা একশো টাকার মধ্যে এখানে পেয়ে যাবেন। এরপর এই বড় ছুরিটা এখানে একশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরপর এই গোল্ডেন কালারের হ্যাঙ্গারগুলো এত সুন্দর ছিল, এগুলো কিন্তু আপনারা একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দোকানে আপনি যাই নেবেন একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই দোকানের প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর ছিল আর কোয়ালিটিও বেশ ভালো ছিল। এই দোকানে সংসারের এমন কোনো জিনিস নেই বললেই চলে। এই মাটির ফুলদানিগুলোও কিন্তু একশো টাকায় পেয়ে যাবেন এখানে। এরপর সুন্দর এই মামপট আপনারা একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই মামপটগুলোর কিন্তু অনেক কালার পাবেন আপনারা। এরপর এই বড় টুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই টুলগুলোর কোয়ালিটিও কিন্তু বেশ ভালো ছিল। এখন যে গ্লাসের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বেশ আমার কাছে ভালো লেগেছে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গ্লাস ছিল। তো আপনারা নিতে চাইলে অবশ্যই এখানে সেটও নিতে পারবেন, আবার সিঙ্গেলও নিতে পারবেন। এগুলোর দাম থাকবে পার পিস একশো টাকা। এরপর এখানে অনেক সুন্দর সুন্দর সিরামিক্সের কালেকশন ছিল। সিরামিক্সের এই মগগুলোর কোয়ালিটি আর কালার এত সুন্দর ছিল। সিরামিক্সের জিনিস নেওয়ার আগে অবশ্যই আপনারা দেখে নেবেন যেন কোনো ডিফেক্ট না থাকে। যেমন এই সুন্দর হলুদ কালারের মগটার দাম ছিল একশো টাকা, আপনারা একশো টাকার মধ্যে এই মগগুলো পেয়ে যাবেন। এরপর এই হাত পাখাগুলো আপনারা একশো টাকার মধ্যে এখানে পেয়ে যাবেন। এরপর এই মশলা রাখার বক্সগুলো আপনারা একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। একশো টাকার মধ্যে এগুলোর কোয়ালিটি বেশ ভালো ছিল। এরপর এই প্লেটগুলো আপনারা একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলোর কিন্তু অনেক ডিজাইন আর অনেক কালেকশন পাবেন। এরপর এই হাত পাখাগুলোর দাম এখানে একশো টাকা ছিল। এই হাত ফ্যানগুলোর কোয়ালিটিও আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। এখন যে মাছের প্লেটটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনারা একশো টাকার মধ্যে এখান থেকে নিতে পারবেন। আর এখানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন ছিল। এখন যে ফ্রুটস রাখা বোলটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একশো টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। একশো টাকার মধ্যে এই বড় বাস্কেটগুলো আপনারা নিতে পারবেন। আর এই বাস্কেটগুলো এত বড় ছিল, এগুলোতে কিন্তু অনেক জিনিস রাখা যাবে। আর এগুলোর কালার কিন্তু অনেক ছিল। তো আপনারা নেওয়ার আগে অবশ্যই এগুলো দেখে নেবেন। এরপর এই বড় ট্রেটাও আপনারা একশো টাকায় পেয়ে যাবেন।
এই সুন্দর কড়াইটার দাম কিন্তু এখানে একশো টাকা ছিল। এছাড়া এখানে স্টিলের প্লেট, হাঁড়ি, পাতিল, মগ, এছাড়া হিউজ পরিমাণের কালেকশন পাবেন এখানে। যেমন এই বড় পাতিলটার দাম এখানে একশো টাকার ছিল। একশো টাকার মধ্যে আপনারা সংসারের অনেক জিনিস এখান থেকে নিতে পারবেন। যেমন এই সুন্দর বড় ডিশটার দাম এখানে একশো টাকা ছিল। আর এগুলোর কিন্তু কোয়ালিটি বেশ ভালো ছিল। এরপর দুধ জাল দেওয়া ফ্রাই প্যান সিস্টেম, এই পাতিলটার দাম ছিল একশো টাকা। এখানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন ছিল এইগুলোর। এরপর এখানে ক্লিনার থেকে শুরু করে হ্যান্ড ওয়াশ ছিল, যেগুলো প্রাইস এখানে একশো টাকা ছিল। এরপর এখানে অনেক সুন্দর সুন্দর জগ ছিল, যেগুলোর প্রাইস একশো টাকা ছিল। এরপর এই সুন্দর স্টিলের পাতিলটা এত সুন্দর লেগেছে আমার কাছে, এটা কিন্তু ঢাকনা সহকারে একশো টাকা ছিল। আর এখানে কিন্তু স্টিলের অনেক কালেকশন ছিল। এরপর এই চামচগুলো পার পিস বিশ টাকা ছিল, তবে ছয়টা নিলে একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এরপর এই সুন্দর জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে, এটা এখানে আপনারা একশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। এরপর এই চামচগুলো কালার কোয়ালিটিও বেশ ভালো ছিল, এগুলার পার পিস এখানে বিশ টাকা করে ছিল। আর এখানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন ছিল স্টিলের। এরপর মাজনির কম্বো প্যাকটাও এখানে কিন্তু আপনারা একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। একশো টাকার মধ্যে আমার কাছে এই মাজনি কম্বোটা বেশ ভালো লেগেছে। এরপর সুন্দর এই জিনিসটাও আপনারা একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা একটু ঘর সাজাতে পছন্দ করেন তারা কিন্তু আইফেল টাওয়ারটা নিতে পারেন একশো টাকার মধ্যে। এরপর মশলা গুঁড়া করার এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে, এটা কিন্তু কাঠের ছিল, এটাও আপনারা একশো টাকায় পেয়ে যাবেন। এরপর এই চামচের কোয়ালিটিগুলো আর কালারগুলো আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। এরপর মশলাগুলো করার এই জিনিসটাও আমার কাছে বেশ ভালো লেগেছে, এটা লোহার ছিল, এটা এখানে একশো টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। এরপর ক্লিনারের এই এটা আপনারা নিতে পারবেন একশো টাকায়। একশো টাকার মধ্যে আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। আর ঘর সাজানোর এই ড্রিম ক্যাচারগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, এগুলো এখানে একশো টাকার মধ্যে নিতে পারবেন। আর এই দোকানে সংসারের সব জিনিস পেয়ে যাবেন। তো যারা একটু কম বাজেটের মধ্যে রান্নাঘর সাজাতে চাচ্ছেন তারা কিন্তু এই দোকানগুলো থেকে কালেক্ট করতে পারেন। এরপর এই ক্লিপের সেটটার দাম এখানে একশো টাকা ছিল। আর এখানে কিন্তু ক্লিপের হিউজ পরিমাণ কালেকশন ছিল আর অনেক কালারের মধ্যেই ছিল। এরপর এই কালেকশনটা আমার কাছে বেশ ভালো লেগেছে, এটা হচ্ছে মাথা ম্যাসেজ করার, এটা এখানে একশো টাকা ছিল। এরপরে হোম সুইট হোম এই ডেকোরেটরগুলোর দাম এখানে একশো টাকা ছিল।
এরপর আয়াতুল কুরসির এই ডেকোরেটরগুলোর দাম এখানে একশো টাকা ছিল। এছাড়া এখানে সুন্দর সুন্দর টিস্যু বক্স, মগস, বাটি ছিল, টিফিন বাটি, এগুলোও এখানে একশো টাকার মধ্যে ছিল। এরপর মাছের এই সুন্দর ডিশটার দাম এখানে একশো টাকা ছিল, আর এটা কিন্তু অনেক বড় ছিল। এছাড়া এখানে হিউজ পরিমাণের কালেকশন ছিল, স্টিলের বাটি, প্লেট, মগ, চামচ, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। প্রত্যেকটার কোয়ালিটি বেশ ভালো ছিল। আর এই প্লেটগুলো কিন্তু অনেক হার্ডি ছিল। আর এখানে কিন্তু পার পিস একশো টাকা ছিল। এছাড়া কেক বানানোর এই ডিশগুলোর দাম একশো টাকা করে ছিল। সুন্দর এই প্লেটটার দামও কিন্তু একশো টাকা ছিল। এই প্লেটটা আমার কাছে বেশ ভালো লেগেছিল। আর এখান থেকে আপনারা যেটাই নেবেন একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই সুন্দর মিররটার দাম এখানে একশো টাকা ছিল। এরপর কেক বানানোর এই ডিশটার দামও এখানে একশো টাকা ছিল। সুন্দর এই গ্লাস রাখার জিনিসটার দাম ছিল একশো টাকা। এরপর তিন সেটের এই বাটিটার দাম এখানে একশো টাকা ছিল। তো আজকের ভিডিও এখানেই শেষ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। কমেন্ট করে জানাতে ভুলবেন না কোথায় এবং কেমন শপিং ব্লগ দেখতে চাচ্ছেন। আগামী ব্লগে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।